আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব ওহমের সূত্র। ওহমের সূত্রে বলা আছে একটা পরিবাহী, কোনো একটা পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট হবে ওই পরিবাহীর দুই প্রান্তের ভোল্টেজ অর্থাৎ বিভব পার্থক্যের সমানুপাতিক। আমরা যদি বলি স্থির তাপমাত্রা, তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। তো এখানে আমরা একটা পরিবাহী কল্পনা করি যেখানে তার রেজিস্ট্যান্স আছে আর এবং দুইটা প্রান্ত হচ্ছে এ এবং বি, যার ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট হচ্ছে আই। তো আমরা ওহমের সূত্র থেকে লিখতে পারি যে এই পরিবাহীর ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট হবে এই প্রান্ত দুইটার ভোল্টেজের পার্থক্যের সমানুপাতিক। তো আমরা যদি মনে করি এইখানের পার্থক্য, এই প্রান্তের ভোল্টেজ হচ্ছে ভি এ এবং এই বি প্রান্তের ভোল্টেজ হচ্ছে ভি ভি, এর পার্থক্য হচ্ছে একটা ভোল্টেজ। তাহলে আমরা লিখতে পারি কোনো পরিবাহীর কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট হবে ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। তাহলে বিভব পার্থক্য হচ্ছে বি এ বিয়োগ বিবি। যদি এই দুই প্রান্তের ভোল্টেজ হয় বি এ এবং বিবি, তার পার্থক্য হচ্ছে এর কারেন্টের সমানুপাতিক, এর মধ্যে প্রবাহিত কারেন্টের সমানুপাতিক। তাহলে এই হলো সেই কারেন্ট যার সমানুপাতিক। এখন আমরা দেখি দেখতে পারি যেহেতু ভোল্টেজ এ প্রান্তের ভোল্টেজ এবং বি প্রান্তের ভোল্টেজ এর পার্থক্য, এটাও একটা ভোল্টেজ, তাহলে আমরা এই পার্থক্যটাকেও একটা ভোল্টেজ লিখতে পারি সমানুপাতিক আই। এখন V equal to I R, যেখানে এই আর হচ্ছে সমানুপাতিক ধ্রুবক অথবা পরিবাহীর রোধ। এটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক যাকে রোধ বলি আমরা। তাহলে যদি আমরা এখানে আইকে ঠিক রাখি, আরকে যদি নিচে পাঠিয়ে দিই, তাহলে আমরা লিখতে পারি I equal to V by R. এটাই হচ্ছে ওহমের সূত্রের গাণিতিক প্রমাণ বা গাণিতিক রূপ বলতে পারি। এই সূত্রের মাধ্যমে আমরা আগে অনেক অঙ্ক করেছি হয়তোবা, বা পরেও অনেক অঙ্ক করবো আশা করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা Basic Electricity অর্থাৎ ডিসি সার্কিটের বেসিক ইলেকট্রিসিটির একদম বেসিক একটা বিষয় নিয়ে জানবো, যেটা হচ্ছে বৈদ্যুতিক সার্কিট। বৈদ্যুতিক সার্কিট বলতে বৈদ্যুতিক কারেন্ট চলার জন্য যে পথ ব্যবহার করে বা যে পথে চলে ওই পথকেই বৈদ্যুতিক সার্কিট বলে। আর আমরা যদি বলি বৈদ্যুতিক সার্কিটের কয়টা অংশ নিয়ে গঠিত বা কয়টা অংশ থাকা প্রয়োজন, আমরা বলতে পারি পাঁচটা অংশ থাকা প্রয়োজন। যেমন বৈদ্যুতিক সোর্স, ভোল্টেজ সোর্স অথবা কারেন্ট সোর্স, পরিবাহী তার, কপার বা অ্যালুমিনিয়াম অথবা অন্য কোনো পরিবাহী হতে পারে, বৈদ্যুতিক লোড, বাতি, পাখা, ফ্যান এইসব কিছু, এবং নিয়ন্ত্রণ যন্ত্র অর্থাৎ সুইচ এবং রক্ষণ যন্ত্র, সার্কিট ব্রেকার অথবা ফিউজ হতে পারে। এটা হচ্ছে আমাদের একটা আদর্শ সার্কিট হওয়ার জন্য এই উপাদানগুলো লাগে। আমরা যদি একটা সার্কিট চিত্র এখানে দেখি, এইটা হচ্ছে একটা ভোল্টেজ সোর্স এবং এটা হচ্ছে একটা ফিউজ, যেটা হচ্ছে রক্ষণ যন্ত্র, এটা হচ্ছে সোর্স, এটা হচ্ছে একটা নিয়ন্ত্রণ যন্ত্র অর্থাৎ সুইচ, যে সুইচ দিয়ে আমরা আমাদের বাসা বাড়িতে বৈদ্যুতিক পাখা, ফ্যান ইত্যাদি কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করি। এইটা হচ্ছে সেই লোড বা সোর্সকে দেখানো, লোডকে দেখানো হয়েছে। এটা হচ্ছে পরিবাহী, যেই বৈদ্যুতিক তার অথবা কপার বা অ্যালুমিনিয়ামের তার বলতে পারি। তো এইটা হচ্ছে একটা আদর্শ সার্কিট।